হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নিয়ে যাব পৃথিবীর সবচেয়ে রহস্যময় এক স্থানে। এই স্থানের নাম অ্যামাজন বন। এই বনটি পৃথিবীর সবচেয়ে বড় বর্ষা বন, যেখানে হাজারো অজানা রহস্য লুকিয়ে আছে। চলুন জেনে নেই অ্যামাজন বনের সেই অজানা কাহিনীগুলো। অ্যামাজন বন দক্ষিণ আমেরিকার বৃহত্তম বনাঞ্চল, পৃথিবীর এক অন্যতম জীববৈচিত্র্যপূর্ণ স্থান। প্রায় ফাইভ পয়েন্ট ফাইভ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই বনটি বিস্তৃত। কিন্তু আমরা জানি এই বনে এমন অনেক রহস্য লুকিয়ে আছে যা আজ বিজ্ঞানীরা পুরোপুরি বের করতে পারেননি। এই বনের মধ্যে এক হাজারটিরও বেশি প্রজাতির পাখি, দুই হাজার পাঁচশো প্রজাতির মাছ এবং হাজার হাজার প্রজাতির গাছপালা এবং প্রাণী বসবাস করে। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, অ্যামাজন বনে এমন কিছু অজানা প্রাণী আছে যার অস্তিত্ব আজও অনেকটা রহস্যময়। অ্যামাজনের এই গভীর জঙ্গল শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, বরং তার আড়ালে লুকিয়ে থাকা রহস্যের জন্য পরিচিত। অনেকেই বিশ্বাস করেন যে এই বনে এমন কিছু প্রাচীন শহর আছে যেগুলোর অস্তিত্ব আজও খুঁজে পাওয়া যায়নি। গবেষকরা বিশ্বাস করেন অ্যামাজনের গভীরে এমন কিছু প্রাচীন শহরের ধ্বংসাবশেষ থাকতে পারে যেগুলি হাজার হাজার বছর আগে হারিয়ে গেছে। কিছু গবেষক এমনকি দাবি করেছেন অ্যামাজন শহর নামে একটি শহর আছে। অ্যামাজন বনের আরেকটি রহস্য হচ্ছে বিপজ্জনক প্রাণী। এই বনে বাস করা সাপ, মাকড়সা, কুমির এবং কি পোকামাকড়ও মানুষের জন্য খুবই বিপজ্জনক। এই বনের একটি পিঁপড়াও আপনার জন্য খুবই বিপজ্জনক। একটি পিঁপড়ের কামড়ে প্রায় বুলেটের গতির মতো আপনার যন্ত্রণা হতে পারে। তাই এই পিঁপড়াটির নাম বুলেট অ্যান্ট। অ্যামাজন জঙ্গলের সবচেয়ে রহস্যময় প্রাণী হতে পারে অ্যানাকোন্ডা, পৃথিবীর সবচেয়ে বড় সাপ। অ্যানাকোন্ডা যে কোনো সময় আক্রমণ করতে পারে এবং এটি নিজেকে গাছের মধ্যে লুকিয়ে রাখতে জানে। এমনকি এটি নদীর তলায়ও বিচরণ করতে পারে। তাই এটি সত্যিই একটি ভয়ঙ্কর শিকারী। অ্যামাজন নদী পৃথিবীর সবচেয়ে বড় নদী, যা অ্যামাজন রিভার নামে পরিচিত, যা প্রতি সেকেন্ডে বিশাল পরিমাণ পানি প্রবাহিত করে। নদীটির গভীরতা ও প্রস্থতা এতটাই যে কিছু স্থান কখনোই মানুষের কাছে পৌঁছানো সম্ভব হয়নি। এমনকি এই নদী ও তার উপনদীগুলোর নিচে রয়েছে অজানা জগৎ। এমন অনেক মাছ ও প্রাণী রয়েছে যেগুলোর ছবি কখনো মানুষ দেখেনি। অ্যামাজনের পানিতে এমন এক রাক্ষস মাছ আছে যার নাম পিরানহা। পিরানহারা একসাথে দল বেঁধে হামলা চালায় এবং এক সেকেন্ডের মধ্যে যে কোনো মানুষকে চূর্ণ বিচূর্ণ করে ফেলতে পারে। অ্যামাজনে বাস করে এমন আদিবাসী জনগণ এক রহস্য। এখানকার কিছু জনগণ তাদের আচার ব্যবহার এবং ভাষার মাধ্যমে এক অদ্ভুত পৃথিবী তৈরি করেছে, যেটি আধুনিক পৃথিবী থেকে বিচ্ছিন্ন। অনেকেই বিশ্বাস করেন যে এই আদিবাসীরা অ্যামাজনের অজানা রহস্য সম্পর্কে আরও জানে, কিন্তু তারা তা মানুষের কাছে প্রকাশ করতে চায় না। কিন্তু কেন, সেটি আজও রহস্য। অ্যামাজন বন আজও রহস্যে মোড়ানো একটি স্থান এবং যতই সময় যাবে ততই হয়তো তার আরো অনেক অজানা দিকের উন্মোচন হবে, কিন্তু এর রহস্য এবং বিস্ময়কর বৈচিত্র্য যেন কখনো শেষ হবে না। আপনারা যদি রহস্যময় অ্যামাজন বন সম্পর্কে আরও জানতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।